আলোচনা হয়েছে তাদের, আমরা তো ছিলাম না কালকে এখানে।
না, আপনারা তো মানববন্ধন করেছিলেন,
মানববন্ধন করছে মানে যে আমাদেরকে কাজ টাজ দেয় নাই ওই বিষয় আর কি।
কাজ কাদেরকে দিচ্ছেন?
কাজ দিছিল যে কিছু ওই আগে যারা কাজ করছিল এদেরকে আর কি, আওয়ামী লীগ দোষর, হ্যাঁ আওয়ামী লীগ, হ্যাঁ হ্যাঁ।
মানে আওয়ামী লীগে যারা ছিল তারা, তাদেরকে কাজ দিচ্ছে কেন? কেন আপনাদেরকে দিচ্ছে কেন? আপনারা তো ঠিক আছে, কেন দিচ্ছে না?
আমরা তো সতেরো বছর সতেরো বছর তো এখানে আসতেই পারি নাই আমরা, বুঝলেন?
আচ্ছা,
আমরা পাঁচ তারিখের পর থেকে লাইসেন্স করে আমরা এখানে আসলাম।
এর মধ্যে কোনো কাজই দিচ্ছে না, তো কি কি বলতে চাই?
দিই না, দেয় না, দেয় না। উনি বলতে চাচ্ছে যে মানে এই কাজ অমুকে করবে সমুকে করবে এইভাবে আর কি। কিছু কিছু মানুষের লোকের নাম বলছিল আর কি উনি।
আচ্ছা,
তো এগুলোর কারণে সেক্রেটারি বলতেছে নতুন পুরনো সবাই মিলে আমাদেরকে কাজ দেন, আমরা সবাইকে মিলে একটা কাজ দিলে আমরা দশজনকে ভাগ করে দিব হিসাব করে, আর দুইটা দিলে আমরা বিশ জনকে ভাগ করে দিব।
হুম হুম। এখন ওনার কাছে বক্তব্য নিতে গেলাম, উনি বললো যে মানে আপনারা যারা ঠিকাদাররা আছেন বা সভাপতি সেক্রেটারি, ওনাদেরকে বলে অগ্রিম কাজ দিছে, যেটা ওনারা খেয়ে ফেলছে, মানে সাধারণ ঠিকাদারদেরকে দেন, এ ধরনের একটা কথা বলছিল।
আমরা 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 সেটা দ্বারা আমরা জানি, আপনাকে প্রথমে বললাম
না, ওইটা ওই বিষয়টা কি আপনারা জানেন কিনা?
না, আমরা জানি না, যা না জানার কারণে তো আমরা এই মানববন্ধনটা করাইছি সবাইকে।
আচ্ছা আচ্ছা, এখন সভাপতি সেক্রেটারির বক্তব্য কি বিষয়ে আসলে?
এটা এখনো আমরা আসছি আজকে, আমরা সবাই আসছি এখানে, ওনারা আসতেছে বলতেছে আমরা হোয়াইটে আছি আর কি।
জি, আচ্ছা, উনি কি বসছিল? জহির কি বসছিল আপনাদের সাথে?
মনে কালকে আমার সাথে না, ওই প্রেসিডেন্ট সেক্রেটারি ওদের সাথে বসছিল মনে হয় কালকে সম্ভবত, এখনো জানি নাই আমরা, এই জানার জন্য আমরা সবাই আসছি আর কি।
ওকে, হ্যাঁ, কি হয়েছে কথা? আচ্ছা,
কন্ট্রাক্টর
না, আমরা একটা বিষয় জানতে পারলাম, ওনারা টোকেন দেয় বা কি আসে বিষয় ধরনের টাকা নিয়ে, মানে জহির প্রকৌশলী জহিরের কথা বলছি, এটা কি সত্য কিনা?
কিছু কিছু তো বটেই
মানে টোকেনটা কিভাবে দেয় আসলে? আমি তো আমরা তো টেন্ডার করি না, জিনিসটা বুঝি না আসলে বিষয়টা।
না, টোকেন না, মনে করেন আপনি এই জিনিসটা যখন টেন্ডারে দিবেন, ঠিক আছে, এখানে একটা কোড আছে, মনে করেন এই এটার একটা কোড আছে, এই কোড নাম্বারটা আপনি লাগবে, নাহলে আপনি ওই টেন্ডার ফর্মটা যেটা নেবেন ওটা আপনি ড্রপ করবেন কীভাবে, ওখানে একটা রেট থাকবে
জি জি, হুম, মানে রেটটা কি আগে বলে দেয়?
না, ওইটা টেন্ডার ফর্ম নেওয়ার পরে তারপরে রেটটা দেয়।
হ্যাঁ,
উনি তো রেটটাই দেয়নি কালকে। আর মনে হয় আপনার সাথে আমার সম্পর্ক আছে, আপনি আমাকে রেটটা দিয়েছেন, আমি ওই হিসাব করে ফেলে দিছি,
মানে মানে যার সাথে সম্পর্ক আছে তাকে রেটটা দেওয়া হয়েছে, মানে যারা ঠিকাদার আছে তাদেরকে কোনো ধরনের হেল্প করা হয়নি।
তাকে দেওয়া। না
তো এটা কি ওপেনলি হয় না, সবাই অংশগ্রহণ করবে এ ধরনের কোনো কিছু ছিল না?
অবশ্যই ছিল, ছিল যখন মানে বড় বড় কাজে তো সম্ভব না,
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আচ্ছা, বুঝছি।
মনে হয় পাঁচ কোটি টাকার কাজ তো আমি করতে পারবো না, লাইসেন্স থাকলেও আমার অ্যাবিলিটি নেই।
হুম,
এরকম মুষ্টিময় এখানে মনে করেন সাড়ে তিনশো ঠিকাদারের মধ্যে এই আট দশ জনের আছে বড় লাইসেন্স,
আচ্ছা, শুধু ওনারাই পায় কাজগুলো, মানে বাইরে আর কেউ কাজ পায় না?
ওনারাই পাই।
তো ওনাদের সাথে কি আর্থিক কোনো লেনদেনের বিষয় আছে না অন্য কোনো বিষয় আসলে?
তা তো অবশ্যই না থাকলে না থাকলে তো বড় কাজগুলো তো দেওয়া সম্ভব না। ফাইভ পার্সেন্ট পাইলে মনে করেন পাঁচ পাঁচ কোটি টাকা দাম পাঁচ লাখ টাকা পাচ্ছেন।
মানে প্রতিটা কাজে পার্সেন্টে পাঁচ লক্ষ টাকা করে নেয়?
অবশ্যই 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 পাই।
না পাইলে তো আপনার কাজ তো কারো কাউকে দিবে পারেন।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পর্যন্ত উনি আসছে কতদিন হয়েছে জহির?
উনি আজকে দুই বছর এখানে পরবর্তী আওয়ামী লীগের আমলে ছিল আর কি।
বরাবর দুই বছর হয়েছে। আগে কোথায় ছিল উনি?
আগে মনে হয় ঢাকা ঢাকাতে ছিল উনি,
না, আমি একটু করে শুনলাম বান্দরবন না কোন জায়গায় ছিল শুনলাম।
ঢাকা ঢাকা ছিল, ঢাকাতে মনে হয় বান্দরবান গেছিল আর কি।
মানে স্বজন প্রীতি করছে টাকার বিনিময়ে।
এটা তো এটা তো হান্ড্রেড পার্সেন্ট, ওটা তো হান্ড্রেড পার্সেন্ট।
জি।
ওর কাছে ওনার কাছে আমি নিজে গেছি, স্যার আমরা তো সতেরো বছর আওয়ামী লীগের দোষতে মামলা মোকদ্দমা নির্যাতিত, আমাদেরকে একটা কাজ হলে দেন আপনি।
হুম
সে বলে যে শিডিউল নেন, আমরা শিডিউল নিলাম।
হুম
নেওয়ার পর ওনার কাছে স্যার একটু রেটটা দেন না, ওদের রেট আমি বাইরে টাকা দিব।
হুম
ওটা কিন্তু ওই আপনার টেন্ডারটা ছিল ডবল ডেট ছিল ছয় তারিখ, তাহলে আমরা ওনার কাছে গেছি সাত তারিখ।
হুম আচ্ছা। হুম
উনি যে আমাদেরকে বলছে রেটটা ওই নোটিশ বোর্ডে টাঙায় দিবে।
আচ্ছা।
দেখ একজন সিনিয়র মানুষ বলছে আমরা, উনি তালা ডালা মারে চলে গেছে। আমরা ওখানে নোটিশ বোর্ডে গিয়ে দেখেছি ওখানে কিছু নেই, তাহলে আমরা টেন্ডারটা কীভাবে ড্রপ করবো?
হুম আচ্ছা।
পরে শুনলাম এটা টেন পার্সেন্ট লেস দিয়ে বড় বড় তিনটা কোম্পানি, তিনটা কোম্পানির মধ্যে একটা কোম্পানি আওয়ামী লীগের, আমার জানা মতে।
হুম আচ্ছা, কে পাইছে কাজটা?
তিনটা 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 কোম্পানির নাম দিচ্ছে এখানে।
আচ্ছা, তা এরা এরা কি মানে রেটটা পেয়েছে পেয়েছে?
রেট না পাইলে ওরা মানলো কীভাবে টেন পার্সেন্ট লেস দিয়ে আমি আপনার এই জিনিসটা আপনার থেকে না পাইলে এটা আপনি কত দিয়ে দিবেন? ওটা যদি আমি যদি না পাই তাহলে আমি মানলাম কীভাবে?
আচ্ছা, তো রেটটা দিলে কি কাজ পাওয়া যাবে এ ধরনের বিষয়?
না রেটটা দিলে মানে ওই রেট অনুযায়ী মানে আমার একটা মুনাফার একটা ব্যবসা, মানে এখানে আমার তো অনেক খরচ আছে। মনে করেন আপনার এই বিল্ডিংটা করতে লাগবে দশ কোটি টাকা,
আচ্ছা আচ্ছা।
দশ কোটি টাকা, তাহলে এখানে আমার ওয়ার্কার আছে, এই আছে, সে আছে, এগুলো মানে আমার একটা লাভের একটা চিন্তা করতে হবে না। তখন মনে করেন আমি চিন্তা করবো যেটা যে দশ কোটি টাকার বিল্ডিং, এখান থেকে আমার তো পঞ্চাশ লাখ টাকা হলে আমার বাইর করতে হবে।
আমরা আমরা কয়েকজন ঠিকাদারের সাথে কথা বললাম, বলতে ওনারা যেটা করে এস্টিমেট একটা অ্যামাউন্ট দেয়,
এই এটা আর কি এস্টিমেট, এটা আর কি।
এটার সাথে মানে ওনারা একটা বলে দেয় এত লেস দিয়ে মারেন, এ ধরনের একটা কথা বলে বলে দেয়,
এই তো বললাম তো আপনাকে, এই তো ten percent, twenty percent, five percent.
less দিয়ে মারলে কাজটা পাবেন।
হ্যাঁ
তাহলে রেটটা দিল ভালো বুঝলাম, এই যে কাজটা লেস দিয়ে এটা বলে দেয়, তাহলে এটা তো উনি টাকার বিনিময়ে করতেছে কাজটা।
এই না সেটা তো আপনারা আপনারা ভালো বুঝছেন, আপনারা ভালো বুঝতেছেন এটা।
হ্যাঁ, আচ্ছা।